আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হুনাইন ও তাইফের যুদ্ধ সম্পর্কে আলোচনা করব। ছয়শো তিরিশ সালে মুসলিম সেনাবাহিনী মক্কা থেকে প্রায় এগারো মাইল উত্তর পূর্বে হুনাইন উপত্যকার মধ্য দিয়ে যাওয়ার সময় স্থানীয় উপজাতিদের তীরন্দাজরা আক্রমণ করে। অজ্ঞাতসারে মুসলিম সেনাবাহিনীর অগ্রিম প্রহরী আতঙ্কিত হয়ে পালিয়ে যায়। সেখানে যথেষ্ট বিভ্রান্তি ছিল এবং উট, ঘোড়া ও লোকেরা আচ্ছাদন খোঁজার চেষ্টায় একে অপরের মধ্যে দৌড়েছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবশ্য দৃঢ়ভাবে দাঁড়িয়েছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ তার চারপাশে মাত্র নয়জন সঙ্গী রয়ে গেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে তার চাচা আব্বাস তার কণ্ঠস্বরের শীর্ষে চিৎকার করে বললেন, হে মুসলমানরা, আল্লাহর নবীর কাছে এসো। মুসলিম সৈন্যরা এই আহ্বান শুনেছিল এবং তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে জড়ো হয়েছিল। যখন মুসলমানরা পর্যাপ্ত সংখ্যায় জড়ো হয়েছিল তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শত্রুর বিরুদ্ধে অভিযোগ করার আদেশ দিয়েছিলেন। উপজাতিদের অনুসরণ করে হাতে কলমে লড়াইয়ে তাদের পথ দেখানো হয় এবং তারা আউটসে পালিয়ে যায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুনাইনকে পাহারা দেওয়ার জন্য একটি দল এগিয়ে দেন এবং প্রধান সেনাবাহিনীকে অটাসে নিয়ে যান। অটাসে সংঘর্ষের সময় উপজাতিরা মুসলমানদের আক্রমণ সহ্য করতে পারেনি। ক্রমাগত প্রতিরোধকে অকেজো বলে বিশ্বাস করে উপজাতিরা শিবির ভেঙে তাইফে অবসর গ্রহণ করে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাইফের বিরুদ্ধে আক্রমণের নেতৃত্ব দেওয়ার দায়িত্ব দিয়েছিলেন। উপজাতিরা দুর্গে নিজেদের বন্ধ করে দেয় এবং প্রকাশ্যে আসতে অস্বীকার করে। মুসলমানরা ক্যাটাপুল্ট নিয়োগ করেছিল। কোনো বাস্তব ফলাফল ছাড়াই মুসলমানরা একটি টেস্টুডো গঠন ব্যবহার করার চেষ্টা করেছিল, যেখানে একদল সৈন্য কাউ হাইডের আবরণ দ্বারা রক্ষা করা গেটে আগুন লাগানোর জন্য অগ্রসর হয়েছিল। যাই হোক, শত্রু টেস্টুডোর উপর লোহার লাল গরম স্ক্র্যাপ ছুঁড়ে ফেলে, যা এটিকে অকার্যকর করে তোলে। অবরোধ দুই সপ্তাহ ধরে চলতে থাকে এবং তবুও দুর্গে দুর্বলতার কোনো লক্ষণ ছিল না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ পরিষদ অনুষ্ঠিত করেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরামর্শ দিয়েছিলেন যে অবরোধ উত্থাপিত হতে পারে এবং আল্লাহর কাছে দুর্গের পতনের প্রার্থনা করেছিলেন। উপদেশ গ্রহণ করা হয় এবং ছয়শো তিরিশ সালের ফেব্রুয়ারি মাসে তাইফ অবরোধ উত্থাপিত হয় এবং মুসলিম সেনাবাহিনী মক্কায় ফিরে আসে। কিছুদিন পর সেনাপতি মালিক বিন আউফ মক্কায় এসে মুসলিম হন।